রংপুরে মৎস্য আড়তের আধুনিকায়ন ও টোল পুনর্নির্ধারণের দাবিতে মানববন্ধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরে মৎস্য আড়তের আধুনিকায়ন ও টোলের হার পুনর্নির্ধারণের দাবিতে আড়তদার, কর্মচারী ও খুচরা ব্যবসায়ীরা যৌথভাবে মানববন্ধন করেছেন। রংপুর সিটি কর্পোরেশনের বাস টার্মিনাল সংলগ্ন আর.কে রোডের মৎস্য আড়ত এলাকায় এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে অংশগ্রহণকারীরা অভিযোগ করে বলেন, রংপুরে এই গুরুত্বপূর্ণ মৎস্য আড়তে দীর্ঘদিন ধরে অমানবিক ও অস্বাস্থ্যকর পরিবেশে মাছ ব্যবসা চালিয়ে যেতে হচ্ছে। বহুবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন জানানো হলেও এখন পর্যন্ত কোনো ধরনের উন্নয়নমূলক পদক্ষেপ নেওয়া হয়নি। তারা জানান, বর্তমানে আড়তে নেই কোনো স্থায়ী দোকানঘর, শৌচাগার, বিশুদ্ধ পানি ব্যবস্থা, সঠিক ড্রেনেজ ব্যবস্থা, গাড়ি পার্কিংয়ের সুবিধা কিংবা মাছ বিক্রয়ের জন্য উপযুক্ত শেড। এমন দুর্বিষহ পরিবেশে প্রতিদিন বিপুল পরিমাণ মাছ ক্রয় বিক্রয় করা হচ্ছে, যা রংপুর সহ উত্তরাঞ্চলের মাছ সরবরাহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বক্তারা আরও বলেন, এদিকে ন্যূনতম সুবিধা না থাকা, অন্যদিকে টোলের হার বাড়ানো, এটি এক প্রকার অবিচার। দ্রুত সময়ের মধ্যে আড়তের আধুনিকায়ন ও ন্যায্য টোল নির্ধারণ না করা হলে তারা কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন। মানববন্ধনে আড়তদার, আড়তের কর্মচারী ও স্থানীয় খুচরা ব্যবসায়ীরা সহ শতাধিক ব্যক্তি অংশ নেন। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।